হ্যালো এভরিওয়ান, এটা একটা অ্যাপ্রিসিয়েশন পোস্ট। আমার বাসায় প্রচণ্ড ছোট ছোট চাইনিজ তেলাপোকার প্রবলেম ছিল। সো কোনো কিছুতেই আমার একদমই কাজ হচ্ছিল না। বাসায় তেলাপোকা দিন দিন বেড়েই যাচ্ছিল, স্পেশালি আমার কিচেনের কাবার্ডে। অ্যান্ড এরকম একটা অবস্থা হয়েছিল যে টেবিলে খাবার রাখলে ওইখানে পর্যন্ত দিনে দুপুরে তেলাপোকা চলতেছে, মানে কোনো কিছুতেই ভয় পায় না। কোনোভাবেই কোনো ধরনের ওষুধ দিয়ে তেলাপোকা আমি তাড়াতে পারতেছিলাম না। And finally I found this, এই ঢাকা জেলটা। এইটা আমি ভুলে গিয়েছি, আমি কারও একটা পোস্ট দেখেছিলাম এটা নিয়ে। অ্যান্ড এরপর আমি দারাজে এটা অর্ডার করি। আমার মনে হয় এটা ফোর হান্ড্রেড সামথিং বা অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড টাকার মতো পড়েছিল, ডিসকাউন্ট ছিল তখন। সো আমি এইটা অর্ডার করেছিলাম অ্যান্ড আমি একদিন এইটা ব্যবহার করেছি, জাস্ট একদিন। আমার কাবার্ডের মধ্যে শত শত তেলাপোকা এখন মরে পড়ে আছে। সো এইটা খুবই কাজের, যাদের বাসায় তেলাপোকার ঝামেলা আছে প্লিজ দারাজে গেলেই আপনারা এটা পাবেন, এটা আপনারা অর্ডার করে দিতে পারেন, একদম তেলাপোকা মরে সাফ হয়ে যাবে। Thank you.